মুসলমানদের সেই ঐতিহাসিক বিভীষিকাময় যুদ্ধ উহুদ যুদ্ধে, যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 70 জনের বেশি সাহাবী শাহাদাতের অমীয় সুধা পান করেছেন। কিন্তু সেই সাহাবীদের মধ্য থেকে এমন একজন সৌভাগ্যবান সাহাবী ছিলেন যার সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা হয়েছে, যেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকে বর্ণিত হয়েছে। সেই পরম সৌভাগ্যবান সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জানাজায় ফেরেশতারা পর্যন্ত তাদের ডানা দিয়ে ছায়া দিয়েছে। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মুশরিকরা আমার পিতাকে হত্যা করে ক্ষত বিক্ষত এবং বিকৃত করে ফেলেছিল। যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিকৃত দেহটাকে নিয়ে আসা হলো, আমি আমার পিতার মুখ থেকে তার কাপড়টা সরাতে যাব, তখন আমার প্রিয়জনরা আমাকে বলল, তার চেহারা থেকে কাপড়কে উঠিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জাবের, আমি তোমাকে ভগ্ন হৃদয় কেন দেখছি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তায় আছি, আমার বাবা শহীদ হয়েছেন, তিনি তার অনেক সন্তানাদি রেখে গিয়েছেন, অনেক ঋণ রেখে গিয়েছেন, অনেক ঋণের বোঝা রেখে গিয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাকে এই সুসংবাদ দেব না যে তোমার পিতার সাথে আল্লাহ তাআলা কিভাবে সাক্ষাৎ করেছেন? তিনি বলেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সাথে কারো অন্তরাল ছাড়া কনভারসেশন হয় না, কিন্তু তোমার পিতার সাথে আল্লাহ তাআলার কনভারসেশন হয়েছে কোনো অন্তরাল ছাড়াই। তখন আল্লাহ তাআলা তাকে বলেন, হে বান্দা, তুমি কি চাও? তখন তোমার বাবা উত্তর দেয়, হে আল্লাহ, আপনি আমাকে আবার জীবন দান করুন, আমি শহীদ হয়ে আবার আপনার সাথে মিলিত হব। তখন আল্লাহ তাআলা বলেন, এটা তো সেই পূর্ব থেকে লিপিবদ্ধ করে দিয়েছে, মানুষ একবারই মৃত্যুবরণ করবে, তারপর আর তাকে ফেরত দেওয়া হবে না, তারপর আর তার পূর্ণ জন্ম হবে না। তখন তিনি বলেন, হে আল্লাহ, আমার এই সংবাদটা আপনি আমার উত্তরসূরিদের মাঝে ছড়িয়ে দেন, তাদেরকে জানিয়ে দিন। তারপর তিনি সূরা আলে ইমরানে 169 নম্বর আয়াত নাজিল করেন। সেখানে তিনি বলেন যে আল্লাহর পথে যারা শহীদ হয়, আল্লাহর পথে যারা মৃত্যুবরণ করে, তাদেরকে তোমরা শহীদ বলো না, কেননা তারা আল্লাহ তাআলার পথে মৃত্যুবরণ করে, বরং তারা জীবিত। সিয়ার আলামিন নুবালার ভিতরে উল্লেখ আছে, 46 বছর পরে যখন মদিনায় বন্যা হয় এবং সেই বন্যার পানি তাদের কবরে ঢুকে, সেই কবর খোঁড়ার পর তাদের সেই লাশগুলো অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছিল। আল্লাহ তাআলা এই মুসলিম কমিউনিটিকে সাহাবাদের জীবন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, আর দ্বীনি দায়িত্ব পালন জীবনের চেয়ে অধিক মূল্যবান তা বোঝার তৌফিক দান করুন।